যেই কথার মধ্যেই আমার আখিরাতে নাজাতের যেই কারণ, নাজাতের যেই মাধ্যম, সেটা আমি খুঁজে পাবো, তাহলে তো আমি বঞ্চিত হয়ে গেলাম, আমি তো জান্নাতের নিয়ামত থেকে মাহরুম হয়ে গেলাম। এই জন্য সাহাবায়ে কেরাম সুযোগ পেলেই নবীজির খেদমতে পড়ে থাকতেন। আর আমাদের চরিত্র হলো সুযোগ পেলেই বাহিরে পড়ে থাকা, ফরজ নামাজের সময়ও মসজিদে সাধারণত উপস্থিত না হওয়া। এতে কি ব্যবধান? এই একটা ব্যবধানের কারণে আমার খুব ভয় হয় যে আমাদের যুবক ভাইরা যেভাবে করে ওলামায়ে কেরামদের কাছ থেকে দূরে সরছে, সামনের দিন বড় ভয়ঙ্কর একটা দিন আমাদের সামনে আসছে। বাবা মাকে সম্মান করার সন্তান খুঁজে পাবেন না, বাবা মার খেদমত করার সন্তান সমাজে খুঁজে পাওয়া যাবে না যদি তারা আলেম ওলামাদের কাছ থেকে দূরে থাকে। আমি যুবক ভাইদের কাছে অনুরোধ করব, প্রতিদিন কমপক্ষে পাঁচ মিনিট দশ মিনিট স্থানীয় যে আলেমরা আছেন, মসজিদের খতিব, মাদ্রাসার শিক্ষক, এদের কাছে পাঁচ মিনিট হলেও তাদের সাথে দেখা করবেন, কথা বলবেন। ওলামায়ে কেরামের সাথে যদি থাকেন, আপনারা হাদিসের পাতা খুললে দেখবেন সাহাবায়ে কেরাম কি বলছেন, আমরা নবীজির সাথে ছিলাম, আমরা নবীজির সাথে ঘুমাচ্ছিলাম, আমরা নবীর সাথে খানা খাচ্ছিলাম। এই কথাগুলো বড় একটা মেসেজ দেয়, সেটা হলো সাহাবায়ে কেরাম নবীর সাথে ছিলেন, নবী সাহাবীদের সাথে না। আপনারা ওলামায়ে কেরামের সাথে থাকবেন, আপনারা ওলামায়ে কেরামের সাথে থাকবেন। আপনাদের সাথে ওলামায়ে কেরাম, আমাদের সাথেও আলেম আছে, এই জাতীয় কথা আপনাদের মুখ থেকে বের হবে না। আপনারা ওলামায়ে কেরামের সাথে থেকে আপনাদের দুনিয়া আখিরাতকে সুন্দর করবেন। এই অনুরোধটুকু রেখে এই সংক্ষিপ্ত দুটো কথা, মাদ্রাসা আমানত আর আপনার জীবনটা হযরত ওলামায়ে কেরামের কাছে আমানত রাখা, এই দুই কাজ আমরা করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। চেষ্টা করবেন তো?
ইনশাআল্লাহ।
দিনে পাঁচ দশ মিনিট ওলামায়ে কেরামের কাছে গেলে খুব বেশি ক্ষতি হয়ে যাবে? ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আপনার ঈমান হেফাজত থাকবে, আপনার আমল হেফাজত থাকবে, আপনি টেরও পাবেন না যে আপনার দিল পরিবর্তন হচ্ছে, আপনি আখিরাতমুখী হচ্ছেন, আপনি জান্নাতমুখী হচ্ছেন, আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু হযরত ওলামায়ে কেরামের সোহবতে থাকলে আপনাদের এই উপকারটা হবে। আমি এই দুটো দাওয়াত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। হযরত এখনই দোয়া করবেন, হযরতের দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের এই মাহফিল শেষ হবে। মাওলানা ফয়েজ মাহমুদ এক দুই মিনিট কিছু বলেন। আরেকটি, আগামী নয় এবং দশ জানুয়ারি, অর্থাৎ আগামী বৃহস্পতি এবং শুক্রবার, আপনাদের খুব কাছে গোলারটেক ঈদগাহ ময়দানে এক আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে, যেখানে আজকের রুহে রওয়া যিনি, আজকের এই মঞ্চকে যিনি সর্বশেষ আলোকিত করেছেন, এই আওলাদে রসুল, পাকিস্তানের যেই বংশগুলো আওলাদে রসুল হিসেবে অত্যন্ত সুপরিচিত, এর মধ্যে একটি হলো হজরতের পরিবার। আর দারুল উলুম দেওবন্দের আলোচনা আসলেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসैन আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ, ওনারই খানদান থেকে আরেকজন মেহমান, দুজন বিদেশি মেহমান থাকবেন। বর্তমান বাংলাদেশের শুধু যুবকদের নয়, বরং তৌহিদি জনতার হৃদয় স্পন্দন মজলুম আলেম দ্বীন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব থাকবেন। বাংলাদেশের যত ইসলামী ভালো আলোচক আছেন এর একটি বড় অংশ মুনাজিরে মুনাজিরে ইসলাম তরজুমান আহলে হক হযরত আল্লামা মাওলানা নুরুল ইসলাম ওয়ারিপুরি, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা খালিদ সাইফুল্লাহ ইউবি, এই জাতীয় যারা আলোচক আছেন হযরত মাওলানা আব্দুল বাসিত খান সাহেব, আন্তর্জাতিক কারি সাহেবরা থাকবেন, অনেক মেহমানরা সেখানে থাকবেন। আপনাদের সকলের দাওয়াত আসর থেকে একেবারে মূল বয়ান শুরু হবে আসর থেকে, আমরা শুরু করব দুইটার পর থেকেই। আপনারা সকলে সবান্ধব সদল বলে আপনারা হাজির হওয়ার চেষ্টা করবেন, এই দাওয়াতটুকু আপনাদের কাছে রাখছি। এখন হযরত দোয়া করবেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأمته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ادخلنا الجنة الفردوس مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين. ارحم أمة محمد صلى الله عليه وسلم. اے اللہ، ہم تیرے گناہگار بندے ہیں، ہمیں تو تیرے سامنے ہاتھ اٹھاتے ہوئے بھی شرم آتی۔ اگر تو نے حکم نہ دیا ہوتا ادعونی استجب لکم، تو شاید ہم میں سے کوئی اس قابل نہ ہوتا کہ تیرے سامنے ہاتھ اٹھا سکے۔ سر سے پاؤں تک گناہوں میں ڈوبے ہوئے، اعمال نامہ متعفن اور بدبودار ہے۔ فرشتے بھی ہم سے دور بھاگتے ہوں گے کہ کہیں ان پر اللہ کا عذاب نہ آ جائے۔ اے اللہ، زندگی میں کوئی ایسی نیکی نہیں جس کو تیرے حضور میں پیش کر سکے، کوئی ایک بھی سجدہ ایسا نہیں جس کو تیرے حضور پیش کر کے تجھ سے مغفرت کی بات کر سکے۔ اے اللہ، ہم تو हैं ही नालायक, हम तो हैं ही कमज़ोर, लेकिन या अल्लाह ये हमारा ईमान है, ये हमारा ईमान है। हमारे गुनाह इतने ज़्यादा नहीं हैं जितनी तेरी रहमत ज़्यादा है, हमारी ख़ताएँ इतनी ज़्यादा नहीं है जितनी तेरी मग़फ़िरत ज़्यादा है। ऐ अल्लाह, रात आधी गुजर गई है, दुनिया वाले सो रहे हैं, तू तो नींद से पाक है और हमें हमारे गुनाहों ने बेकरार किया हुआ है, हमें हमारी ख़ताओं ने बेचैन किया हुआ है। अल्लाह, हमारी नींदें उड़ी हुई हैं। अल्लाह अल्लाह अगर इस हालत में तेरे दरबार में हाजिर हुए तो मुंह दिखाने के भी काबिल नहीं है। अल्लाह अल्लाह इस वक्त तू अपनी शान के मुताबिक आवाज़ दे रहा है, हल मिन मुस्तग़फिर, तो या अल्लाह हम आ गए हैं इस्तिग़फ़ार लेकर तेरे दरबार में, रहमत की दरख्वास्त लेकर। ऐ अल्लाह हमारे गुनाहों को माफ़ फरमा दे, हमारी ख़ताओं से दरगुज़र फरमा दे, हमारी सय्यिआत को हसनात से मुबद्दल फरमा दे, हमारे आमाल नामे से बुराइयों को ख़त्म करके नेकियां लिखवा दे। ऐ अल्लाह आइंदा के लिए हर ख़ता से, हर गुनाह से, हर बुरे अमल से, हर नाफरमानी से, हर शरीयत के हुक्म को तोड़ने से हम सब की हिफाजत फरमा, हमारी हमारी औलादों की, हमारी नस्लों की हिफाजत फरमा। ऐ अल्लाह शैतान के मुकाबले में तू हमारी मदद फरमा। हम कमज़ोर हैं, हम नहीं लड़ सकते शैतान से, हम हार जाते हैं। अल्लाह अल्लाह क्या करें, तूने शैतान को ताकत ज़्यादा दी है, बंदा उस दुश्मन से मुकाबला करे जो नज़र तो आता हो ना। या अल्लाह इबलीस तो हमें नज़र भी नहीं आता, हम क्या करें, हम कैसे बचें अल्लाह। अल्लाह हमसे गुनाह हो जाते हैं, ख़ताएँ हो जाती हैं, हम हार जाते हैं अल्लाह, लेकिन क्या करें। ऐ अल्लाह करीम शैतान के मुकाबले में हमारी मदद फरमा, हमारा हामी बन जा, हमारा नासिर बन जा। ऐ अल्लाह हमें हमें फ़तह अता फरमा, शैतान को शिकस्त दे दे अल्लाह। ऐ अल्लाह जितने बीमार हैं सबको शिफ़ाए कामिला अता फरमा, चाहे वो अस्पतालों में हैं, घरों में हैं, आर्जी बीमार हैं या दायमी बीमार हैं, ऐ अल्लाह सबको शिफ़ा अता फरमा। जितने ईमान की हालत में इस दुनिया से चले गए, बिलखुसूस हमारे वालिदैन, असातिज़ाए किराम, अज़ीज़ व अक़ारिब, रिश्तेदार, पड़ोसी, भाई बहनें, बच्चे बच्चियाँ, सबकी मग़फ़िरत फरमा, सबकी कब्रों को जन्नत का बाग बना, सबके लिए फिरदौस के फ़ैसले फरमा। ऐ अल्लाह करीम जितने मकरूज़ हैं, तंगदस्त हैं, परेशान हाल हैं, गुर्बत का शिकार हैं, सबके लिए कशाइश रिज़्क़ का फ़ैसला फरमा, रिज़्क़ हलाल बेशुमार अता फरमा, हर तरह के हराम से हम सबकी हिफाजत फरमा। ऐ अल्लाह इन महफ़िल को कबूल फरमा, इनके सजाने वालों को कबूल फरमा, इनमें आने जाने वालों को कबूल फरमा, इनमें बात करने और सुनने वालों को कबूल फरमा। ऐ अल्लाह इन मजालिस की बरकत से हमारी औलादों में उलमा और मुफ्ती पैदा फरमा, मुबल्लिग पैदा फरमा, दाई पैदा फरमा, नेक बच्चे पैदा फरमा। ऐ अल्लाह करीम जो मांग रहे हैं वो भी अता फरमा, जो नहीं मांग सके अपने करम से बिन मांगे अता फरमा। व सल्लल्लाहु तआला अला खैर खल्क़ि सय्यिदिना मुहम्मद व अला आलिहि व अस्हाबिहि अजमाइन। आमीन बिरहमतिका या अरहमर राहिमीन। सुब्हानल्लाहि व बिहम्दिही सुब्हानकल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত অনেক জায়গা থেকে এসেছেন, অনেক ক্লান্ত। মুসাফার জন্য আমরা কেউ চেষ্টা না করি, হযরতকে যাওয়ার জন্য রাস্তা করে দেই, মুসাফার জন্য কেউ চেষ্টা না করি, হযরতকে যাওয়ার জন্য রাস্তা করে দেই ভাই।
আম, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করেছিলাম পাকিস্তান থেকে আগত একজন বক্তা, আসলে আওলাদের রাসূল, আহ, তিনি বক্তব্য রাখছিলেন। তো আমরা দেখতে পেয়েছি যে আসলেই আহ, সবাই কিন্তু আসলে উর্দু ভাষা বোঝে না, আহ, যার জন্য আহ, একজন আহ, তর্জমা করতেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে আসলে সবাই বিষয়টি বুঝতে পেরেছিল, আহ, যার জন্য আসলে তর্জমাও বাদ দেওয়া হয়েছিল এবং কি তিনি আসলে চল্লিশ মিনিটের মতো আসলে বক্তব্য রেখেছিলেন। আহ, তবে একটি বিষয় হচ্ছে, যেহেতু আমাদেরকে আহ, আমরা বাঙালি, অতএব আমাদেরকে আহ, আসলে বাংলা ভাষাতেই বোঝাতে আহ, পারলে হয়তো বা সবচেয়ে ভালো হইতো। কারণ আমরা দেখতে পেয়েছি যে প্রায় অ- অনেকেই রয়েছে যারা আসলে আমরা নিজেরা উর্দু উর্দু ভাষা জানি না। আহ, এই বিষয়টা আসলেই আহ, খেয়াল রাখতে হবে যে কোনো আহ, ওয়াজ মাহফিলেই, যাতে করে আহ, যদি বক্তা আনতে হয় পাকিস্তান থেকে, আহ, অবশ্যই তার যাতে বাংলা অনুবাদ করা হয় পাশাপাশি, তাহলে হয়তোবা আহ, পাকিস্তান থেকে আসা ওই বক্তাও সার্থক হবে, আর যারা আসলে মূলত শুনবে তারাও সার্থক হবে। আর তা না হলে শুধু পাকিস্তানি বক্তা নিয়ে এসে আসলেই আহ, ওয়াজ মাহফিল করে নাম কামানোর আসলে কোনো যুক্তি যুক্তি মনে করি না আমি। এজন্যই যে যদি আহ, পাকিস্তানি বক্তার যদি আসলে বক্তব্যই না বোঝা যায় আসলে, তাহলে আহ, সে বক্তব্য দিয়ে কি বা হলো, বা আমরা যারা শ্রোতা ছিলাম আহ, তারাও আসলে কি বা জানলাম।
এজন্য বলতে যাচ্ছি যে আমার যে মতামত সেটা হচ্ছে পাকিস্তান থেকে বক্তা আনুক আর মক্কা থেকে বক্তা আনুক, কিন্তু কথা হচ্ছে যাতে তর্জমা করা হয়, মানে পাশে যাতে যে ভাষায় আমরা শ্রোতারা বুঝবো সে ভাষায় যাতে বুঝিয়ে বলা হয়। এই বিষয়টি আসলেই আমি এখান থেকে খুব গুরুত্বপূর্ণ মনে করি। তা না হলে আসলেই যদি আমরা কিছুই না বুঝি তাহলে কিন্তু আসলে পাকিস্তানি থেকে বক্তা আনলেও কিছু হবে না, আবার মক্কা থেকে মক্কার ইমাম সাহেবকে নিয়ে আসলেও আসলে তেমন কিছু হবে না। তাই ওয়াজ মাহফিলগুলোতে যাতে এরকম কিছু হয় আসলে আমরা এটাই কামনা করি। তো আসলে ধন্যবাদ যারা আসলেই ওয়াজ মাহফিলটি শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম।